যদি আমি সুন্নি হয়ে থাকি, আপনি কি মনে করেন যে আমি সেলফি তুলতে আইছি?
না।
আমি নামের জন্য আইছি? আমি বিশ্বাসী হয় আপনাদের পাশে থেকে মানবিক যোদ্ধা হয়ে এদেশের মেহনতি মানুষের মুখে হাসি ফোটাতে যায় চেষ্টা করতেছি। যদি আল্লাহ তৌফিক দেয়, যেন আপনারাই বলেন যে না, এই লোকটার ব্যাপারে ধারণা করছিলাম একটা, সে বড় বড় নেতার সাথে ভালো কাম করছে। কথা কি সঠিক কিনা বলেন? যদি আমি সুন্নি হয়ে থাকি, যদি আমি সম্প্রীতিতে কাজ করে থাকি, তাহলে আমাদের উচিত হবে কি, আমরা ধর্মটাকে আগে প্রাধান্য দেওয়া। আমরা চাই মূল্যবোধের আলোকে দেশটা সাজাইতে। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে জোর করতো না, ঠিক নেই?
জি ঠিক।
যার যারটা পালন করব, কিন্তু যেন কোনো আধিপত্য না থাকে। এই জন্য রাজনীতি করতে হবে মানুষের জন্য, ঠিক আছে তো? এই মানুষের রাজনীতির জন্য আমাদেরকে আল্লাহ পাক করার তৌফিক দান করে, ঠিক আছে কিনা? উনি আমার সাথে মুসাফা করলো আমার, না করলো আমার, কথা কি সঠিক কিনা?
একদম সঠিক।
এতগুলো কথা বলার উদ্দেশ্য হইলো আমার মনের উদ্দেশ্যটা জানাইলাম যে আমি কাজ করতে চাই মানুষের জন্য, এবং আমার মতন একজন ব্যক্তি যদি এই যে এতগুলো মাহফিল কাইটা যাইলাম, আল্লাহর পরিকল্পনা অনুযায়ী কেউ ইজ্জত পাবে, কেউ অপমানিত হবে। আল্লাহ যেটা সিদ্ধান্ত করে রাখছে, কাউরে আল্লাহ সম্পদ দিয়া পরীক্ষা করে, কাউরে আবার নেয়া পরীক্ষা করে। এটা কি সত্য না মিথ্যা? ক্ষমতা দেয় যিনি, নেও তিনি। তো আমার প্রশ্ন হইল যে এই দেশটা হইল বাংলাদেশ, কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতার দিকে যাবে, ঠিক আছে কিনা? আমাদের রাজনীতি হতে হবে, এদিকে বন্ধ করতে বলো, রাজনীতি হতে হবে মানুষের জন্য। কার জন্য? রাজনীতি হতে হবে মানুষের জন্য। আমাদের দেশের যে ক্রাইসিস মুভমেন্টটা, এটা এত নিচে গেছে। আমি যদি মনে করি যে একজন এমন একজন ক্ষমতা আইলো, একজন ক্ষমতা আসার পরে মনে করে যে আমার বিরুদ্ধে যারা আছে হেরার দিন শেষ, আমার দিন শুরু। এইভাবে বাংলাদেশের রাজনীতি চলে। আমার কথা হইলো, যারা আমাকে ভোট দিবে তারাও এই দেশের মানুষ, যারা দিবে না তারাও এই দেশের মানুষ। কথা কি সঠিক? সঠিক কিনা? এখন আমাদের দেশে কি এটা আছে? একবার স্বাধীনতার পর থেকে যে আসে হে মনে করে যে আমার পুলিশ প্রশাসন যা আছে দুনিয়া আমার, আর এর বাইরে যারা আছে এর আর কোনো মূল্য। এটা প্রতিহিংসা রাজনীতি, ঠিক নেই? কারণ আমার সরকারের পক্ষ থেকে যখন বাজেট আসবে, এই বাজেটটা যদি আমি এই করইতলাতে যদি রাস্তাটা কইরা দিই, আপনি কি কইতে পারবেন যে এই রাস্তাটা অন্য অন্য দল যারা করে সেটা যাইতে পারতে না?
নাকি সবাই যাইব?
সবাই।
তো সবাই যদি রাস্তা দিয়ে যাওয়ার অধিকার রাখে, আমি মনে করি সবাই সবার ঘরেও যাওয়ার অধিকার রাখে। রাখে কি রাখে না? এটা হলো সম্প্রীতির রাজনীতি, সম্প্রীতির রাজনীতি। আমার কথা হলো যে বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা, এই অস্থিরতাকে দূর করতে গেলে দূরত্ব কমাইতে হইব, ঠিক না? আমি আগে গেছি, ফার্স্ট ফিলের সিদ্ধান্ত কার? আল্লাহর। ওখান থেকে যা হওয়ার তাই হবে। এখন আমার রাজনীতি যদি একজন মুসলমান হিসাবে, একজন মেহমান হিসাবে, একজন আগন্তুক লোক হিসাবে মুসাফা করা যে সুন্নত, একজন যদি মুসাফা করা যে এটা যে সোয়াবের কাজ, আমার রাজনীতি যদি ওই সোয়াবের কাজ থেকে দূরে সরাই দেয়, এটা সবচাইতে বড় দুঃখজনক এবং প্রতিহিংসা। এটাকে সঠিক কিনা বলেন? ফার্স্ট মিল পরের জিনিস, বুট পরের জিনিস, আপনার যারে মন দিবেন, বহুত হাজার হাজার লোক আছে সাথে চলতেছে, বান্ডেল নিতেছে, বুটটা দেওয়া আরেক বান্ডেল দালা, এটা সঠিক কিনা? অহন কথা যেই রাজনীতি আমাকে মুসাফাকে দূরে সরাই দেয়, আর যেই রাজনীতি মুয়ানাকা থেকে দূরে সরাই দেয়, যেই রাজনীতি মসজিদের মধ্যে যাওয়ার পরে বৈষম্য সৃষ্টি করে, তো এই রাজনীতিটা এটা ভালো সংস্কৃতি না, ঠিক কিনা? তার আমার ব্যাপার আপনারা তো ভালো করে জানেন, জানেন কিনা? আমি আপনাদের কাছে 22 বছর ধরে চলাফেরা করি, করি কিনা? আমি কি নতুন? আমি ধর্ম নিয়ে কাজ করছি। এটা যদি নিকৃষ্ট মনে হয়, তাহলে যারা দুর্নীতি করে, সাদাবাজ করে, হেরা কি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান? তো দেন আমাদের মেন্টালিটি কই গেছে? হুজুর কি লেগে আইছে, আর ইমাম সাহেব কি লেগে নামছে, বক্তা কি লেগে নামছে? তো রাজনীতি করতো কারা? রাজনীতিকে কারা করতো? আজকে এইভাবে ধর্মীয় মূল্যবোধের রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় ধর্ম যারা ধারণ করে, যারা মূল্যবোধ ধারণ করে, সার্বভৌমত্ব ধারণ করে, দেশের মানুষকে নিয়ে চিন্তা করে এবং যারা হক হালাল হারাম নিয়ে সতর্ক থাকে, তাদেরকে দূরে সরাই দিছে। আর যারা ক্ষমতা যাওয়ার পর ওই আশ্বাস দেয় বড় বড়, এখনো পর্যন্ত কোনো ভোটারদের মনে বিশ্বাসের জায়গা করতে পারে নাই। পারছে? যদি পারতো আজকে উভাটা গেছিলাম, ওই সকাল 11টার সময় বাইরেছি মোটরসাইকেল দিয়া, যেই রাস্তা আমি দেখেছি, যে বাজেট এই দেশে এমপিদের কাছে আসে, যদি ওই বাজেট যদি ঠিক মতো করতো, এই উভাটার একটা রাস্তা মাঠ কাঁচা রাস্তা থাকতো না, থাকতো? একটা থাকতো না, ওয়াল্লাহি ওয়াল্লাহি কইলাম, একটা রাস্তা থাকতো না। তাইলে এই জন্য ওই বড় বড় আশ্বাস দেওয়া আমি দেই না। আমি বলছি যে এমন কিছু করতে চাই যেন বলে যে পাগলাটা বন বেড়ে তাইছিন রে, এমন কিছু কইরা গেছে যে মানুষরা যেন মনে রাখে আর দোয়া করে। আমি আশ্বাসে না, আমি আপনাদের হৃদয়ে বিশ্বাসী হয়ে থাকতে চাই। যেমন করে ওয়াজ মাহফিল করছি, ওয়াজ মাহফিল করছি, মানুষের মাঝে একটা বিশ্বাস স্থাপন হয়েছে, হয়েছে কিনা? আমি কি এই যে এত বড় ক্রাইসিস মুভমেন্টে হক কথা বলা বন্ধ করছি? এই যে কত ষড়যন্ত্র করছে, মারতে চলে গেছি। তো যদি না চলে যেয়ে থাকি, আমি আবার আপনাদের কমু যে আমরা রাজনীতি করবো মানুষের জন্য, ভালোবাসার জন্য, কিন্তু যেই রাজনীতি আমাকে সালাম দেওয়া থেকে বিরত রাখে, মুসাফা থেকে দূরত রাখে, এই রাজনীতি ভালো সংস্কৃতি না। আমার কথা হলো যে আমার ভোট দিব, হ্যাঁ আমার লোক, যে দিত না হ্যাঁ আমার লোক। আর না হইলে এই দেশে দেখেন পাঁচটা লোকে অন্যায় করে, পাঁচটা লোক অন্যায় করার পরে প্রতিহিংসা হইয়া 500 লোকের বিরুদ্ধে মামলা দেয়, এটা কি দেশ হইতে পারে? এভাবে কি সমাজ চলতে পারে? এগুলো পরিবর্তন করতে হবে। আমার দলের হইলে আমার, আর দলের বাইরে হইলে কেউ যেন না। পাঁচজন লোক অন্যায় করে 500 লোকের মামলা দিয়ে দেয়। তো এগুলো বন্ধ করতে হবে, সম্প্রীতিতে আগে আসতে হবে, মানুষের বিপদে পাশে থাকতে হবে। এই জন্য আমি মনে করি যে আপনারা যারা আছেন, অন্তত পক্ষে এই যে আপনার বয়স কত, আপনি কিন্তু আমার কাছের মানুষ, খুব কাছে, আপনি আমার কাছে, সব কাছের, কিন্তু যেই রাজনীতি আদর্শকে আপনার দোয়া করলে তো এটা হইতেও পারে, হইতে পারে না? এই জন্য আমরা কাজ করব মানুষের জন্য, মানুষের জন্য কাজ করব আর মানুষকে ভালোবাসবো। আসসালামু আলাইকুম।